অপর ভাইকে একটু অগ্রাধিকার দিব। একজন যদি দুইটা নেন, দেখা গেল অন্য আরেকজন ভাই পাবে না। রোজাদার ভাইদেরকে কষ্ট না দিয়ে একা একজনে একটা নিলে ভালো হয়।
মাহের রমজান উপলক্ষে ছাত্র শিবিরের সুন্দর আয়োজনে মনোরম আয়োজন, খুব আনন্দ সহিত আমরা এটা গ্রহণ করছি। এটা আমাদের খুব ভালো লাগে। আমরা চাই এটা প্রতিদিন তারা এভাবে ইফতার দেখ। 2025 সালটা আমাদের জন্য রহমত।
এটা খুবই ভালো উদ্যোগ। আসলে রোজার মাসে রোজাদারদের মধ্যে ইফতার বিতরণ করাটা আসলে এটা খুবই ভালো উদ্যোগ। ঠিক আছে, আমি এটাকে সাধুবাদ জানাই। আমার কাছে ইফতার পেয়ে খুশি লাগতেছে, তবে এইভাবে ইফতার বিতরণ করাটা খুবই ভালো একটা উদ্যোগ।
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে।
জি, আমরা তো বিগত স্বৈরাচারের আমলে আমরা গত বছর যেটা রমজানের কথা যদি বলি, বিগত বছর আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকা কলেজে অনেকগুলো ইফতার মাহফিল করতে গিয়ে আমরা বাধাগ্রস্ত হয়েছি। ক্যাম্পাসের প্রশাসনের কাছে যখন আমরা অনুমতি চাই, অনুমতি দেওয়া হয়নি, সরাসরি না করে দিছে। তো যার কারণে আমরা খুব সুন্দরভাবে আয়োজন করতে পারি না, আমরা ক্ষুদ্র পরিসরে করার চেষ্টা করেছি। এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে যে আমরা সকল ছাত্রদের মাঝে ইফতার বিতরণ কর্মসূচি পালন করতে পারতেছি আলহামদুলিল্লাহ। আমাদের টাকার উৎসটা আমাদের সংবিধানে স্পষ্ট বলা আছে, আমাদের কর্মী, আমাদের শুভাকাঙ্ক্ষীদের দানই হচ্ছে আমাদের মূল উৎস। আমাদের সাবেক ভাইরা যারা আছে, সাবেক ছাত্র শিবিরের যারা কর্মী সাথী সদস্য ছিল, তারা সর্বোচ্চ চেষ্টা করে। আমাদের আজকের কথাই যদি বলি, আমরা কিন্তু আজকের এই প্রোগ্রাম রমজানের ১ তারিখেও আমাদের যে পরিমাণ ইফতার বিতরণ করবো এর 1% টাকা ছিল না। তো আমরা যখন উদ্যোগ নিয়েছি, ভাইদেরকে বলেছি যে আমরা এরকম একটা কর্মসূচি করতে চাচ্ছি, ভাইরা নিজ উদ্যোগে সবাই সবার জায়গা থেকে সর্বোচ্চ সহযোগিতা করেছে আলহামদুলিল্লাহ। বলা যায় যে আজকের আমাদের যে আয়োজন সম্পূর্ণটাই সাবেক ভাইদের অবদান। আমাদের আয়োজন ছিল আজকে 1200 থেকে 1500। আশা করি আমাদের যেটুকু আয়োজন আছে সবার মাঝে পৌঁছায় দিতে পারবো। তারপরেও যদি একান্ত লাগে আমরা কথা বলা আছে, আমরা আরও চাইলে নিয়ে আসতে পারবো। যদি আমাদের সাধারণ ছাত্ররা যদি আরও আসে আমরা আরও ব্যবস্থা করব।
যাদের টোকেন আছে তারা লাইনে দাঁড়ান ভাই, যাদের টোকেন নাই তারা পিছনে পরে।
আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো লাগতেছে। আমরা এটা আমাদের আগে যে কাজ হইতো না এমন না, আমাদের অতীতেও কাজ চলমান ছিল, এখন আলহামদুলিল্লাহ আরও বেশি হচ্ছে, যেটা পাশাপাশি মিডিয়া কাভারেজও আসতেছে। আমার নাম হচ্ছে মুস্তাকিম, বাড়ি গাজীপুর, পড়াশোনা ঢাকা কলেজে মাস্টার্সে আছি, ছাত্র শিবিরের বর্তমানে সভাপতি হিসেবে দায়িত্বে আছি।
ভাই, আপনারা যারা ইফতারি পেয়েছেন একটু অনুগ্রহ করে যারা পায় নাই তাদেরকে নেওয়ার সুযোগ করে দিলে ভালো হয়। যারা পেয়েছেন ভাইদেরকে অনুরোধ করবো একটু নেওয়ার জায়গাটা ফাঁকা করে দিলে ভালো হয়।
ভাই এখনো বসে আপনার ফোন দিয়ে ভিডিও করে। চার্জ নাই তো।